নমস্কার প্রিয় দর্শক, আমি সবুজ। আজকে আপনাদের জন্য নতুন একটা এপিসোড নিয়ে চলে এসেছি। আজকের এপিসোডটা খুব গুরুত্বপূর্ণ একটা এপিসোড। আমি সচরাচর বলে থাকি যে সব ভিডিও হয়তো আমি সমান হয় না, হয়তো কোনো ভিডিও হয়তো মাইলেজ পায়, কোনো ভিডিও হয়তো সেইভাবে পাবলিকের কাছে পৌঁছায় না। তার অনেক কারণ আছে। প্রথমত আমার মিত্র থেকে শত্রুর সংখ্যা সোশ্যাল মিডিয়াতে বেশি, কারণ তারা চায় না যে আমি খুব বেশি তাড়াতাড়ি পৌঁছে যাই গন্তব্যে। বা আমার আরেকটা কারণ হচ্ছে আমার চ্যানেলটা খুবই ছোট, খুব বেশি সাবস্ক্রাইবার আমার চ্যানেলে নেই, খুব বেশি দর্শক আমার ভিডিও হয়তো দেখতে পান না। তো অনেকগুলো কারণে আমার ভিডিও হয়তো অনেক ভালো ভিডিও হওয়ার পরেও কিন্তু পৌঁছাতে পারে না অনেক মানুষের কাছে। তো আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, প্লিজ আপনারা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, কোথাও আমার সাথে যদি আপনারা একমত হন, সহমত হন, প্লিজ আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে এবং একটু শেয়ার করে দেবেন যাতে মানুষের কাছে পৌঁছই। দেখুন, আমার ওই মানুষের কাছে পৌঁছানোটা আমার কাছে ইম্পর্টেন্ট। কত ভিউজ আসলো, কত ডলার পেলাম, সেটা আমার কাছে অতটাও ইম্পর্টেন্ট নয়। অবশ্যই সবার একটা তাগিদ থাকে, সেই তাগিদটা আমারও আছে যে হ্যাঁ আমি একটা বড় পপুলার চ্যানেল হোক বা আমি একটা জায়গায় যাই, সেটা ভাবনাটা কোথাও মন্দ না। কিন্তু কোথাও আমার মনে হয় কাজটা মানুষ দেখুক, বা আমি যেটা বলতে চাইছি সেটা মানুষ বুঝুক, বা মানুষ জানুক যে হ্যাঁ একটা চ্যানেল আছে Sabuj Filmworks, সেখানে মুভি রিভিউ করা হয়, মুভি অ্যানালিসিস করা হয়। যদিও আমি কন্টেন্ট ক্রিয়েটার বা ইউটিউবার বলে নিজেকে দাবি করি না, কারণ আমি সেই ধরনের কাজ এখন হয়তো করে উঠতে পারি না। যাই হোক, আমি চেষ্টা করছি, আমার চেষ্টা সবসময়ের জন্য থাকে। আজকে যেটা আলোচনা করব খুব একটা গুরুত্বপূর্ণ একটা আলোচনা, যেটা আমি রিসেন্ট এক্ষুনি আমি মোবাইলে দেখছিলাম যে কলকাতা টিভিতে আমাদের সকলের প্রিয়, আমার অবশ্যই ভীষণ কাছের মানুষ, মনের মানুষ, ইন্সপিরেশন, আইডল, অবশ্যই সব কিছু মিলিয়ে মিশিয়ে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তিনি কলকাতা টিভিতে এসে যে ইন্টারভিউটা দিলেন গৌতম ভট্টাচার্যকে, যে কথাগুলো বললেন, সত্যি আমারও কোথাও না, আমি কোথাও মানে আমারও কোথাও মনের দিক থেকে খুব খারাপ লাগছে যে কথাগুলো উনি বললেন, সেটা নিয়েই মূলত আলোচনাটা করবো। তো প্লিজ আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো উনি এটাই স্টেটমেন্ট দিয়ে গেলেন, ভিডিওতে বলে গেলেন অন ক্যামেরার সামনে যে বর্তমান যে পরিস্থিতি চলছে, খাওয়া খাওয়ির ব্যাপারটা, এ আমায়, এ বড় ও বড়, এই যে লড়াইটা চলছে, এই পরিস্থিতি যতদিন না সুষ্ঠু হচ্ছে বা যতদিন না স্বাভাবিক হচ্ছে, আমি আর কাজ করব না, প্রয়োজনে আমি কাজ বন্ধ করে দেবো। যে লোকটা, যে মানুষটা 40-42টা বছর শুধুমাত্র বাংলা সিনেমা করে আজকে বাংলা সিনেমাকে যে জায়গায় নিয়ে গেছে, অবশ্যই তার মধ্যে অনেকেই ছিলেন, কিন্তু আমি অন্যতম এই মানুষটার কথাই বলবো। সেই মানুষটা এসে বলছে, আজ পর্যন্ত তাকে কোনো ইন্টারভিউতে বা কোথাও কোনো পেপারে, কোনো ম্যাগাজিনে আমি বলতে শুনিনি বা পড়তে শুনিনি তার ইন্টারভিউ, যে আমি আর কাজ করছি না।
2007-এর দিকে একটা, আপনারা হয়তো যারা পুরোনো দিনের পেপার টেপারগুলো দেখেন বা যারা বুম্বাদার একনিষ্ঠ ভক্ত, আমি তো খুব ছোটোখাটো ফ্যান, যারা বড় আমার থেকে অনেক বড় ফ্যান আছে, অনুরাগী আছে, তারা হয়তো জানবেন। তো সেখানে বুম্বাদা লিখেছিল যে যদি আমি কোনোদিন সিনেমা ছাড়ি তাহলে আমি আমার শেষ বয়সটা আমি স্টুডিওর ওই গার্ডেনে ঘাস কাটছি, আমার কাজটা স্টুডিও সংক্রান্ত এরকমই থাকবে, মানে আমি ইন্ডাস্ট্রির মধ্যেই থাকতে চাই। এবং আমি শর্ট দিতে দিতে কেউ আমাকে ডাকছে এসে যে আমি আর নেই, চলো বুম্বা শর্ট রেডি। এবং সেটা নিয়েই কিন্তু, টাইটেল নিয়েই কিন্তু বুম্বা শর্ট রেডি বুম্বাদার আত্মজীবনী লেখা হয়েছিল। তো যাই হোক, সেই বুম্বাদা আজকে কিন্তু মানে অন ক্যামেরা টিভির সামনে এসে বলতে বাধ্য হচ্ছে যে পরিস্থিতি এরকম থাকলে কিন্তু আমি আর কাজ করব না, প্রয়োজনে আমি ছোট ছোট ছবি প্রডিউস করব, কিন্তু আমি আর কাজ করব না। এমন নয় যে আমি এই ফিল্ড ছেড়ে দিয়ে অন্য ফিল্ডে যাব, বিজনেস করবো বা এরকম কিছু। কতটা মানসিকতা, কতটা মানে ভিতরে এটা পেলে একটা মানুষ এই যে সিনেমা পাগল। একটা সময় বলতে শুনেছি বা অনেক ম্যাগাজিন পড়তাম তখন, এখন তো সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু এসে যায়, খুব ইজিলি এসে যায়, যে টলিগঞ্জ পাড়ায় চা না খেলে বুম্বাদার মানে দিন কভার হয় না আর কি কোথাও। তো যদি ক্যামেরার সামনে যদি সে লাইট ক্যামেরা অ্যাকশান না বলে, তার কোথাও দিনটা ফুলফিল হয় না। তো সেই লোকটা এরকম একটা সিনেমা পাগল একটা লোক, সে এসে বলছে যে সিনেমা সে টোটালি ছেড়ে দেবে যদি না পরিস্থিতি ঠিক হয়। এবার আমি আসবো 2006-এ একটা পেপারে, আপনাদের মনে পড়বে, আমি কিছু প্রিভিয়াস কিছু আপনাদের পিছনের দিকে একটু নিয়ে যাই, কারণ অনেকগুলো ঘটনা তো একটু মনে করাই আপনাদের। যে 2006, দেখুন আমার ওই গড়গড়িয়ে নামতা পড়ার মতো আমি কথা বলতে ভালোবাসি না, কারণ যুক্তিসঙ্গত কথা বলবো, ভিডিওটা হয়তো একটু বড় হবে, কিন্তু আমার কোথাও আমার একটা কনফিডেন্স আছে ভেতর থেকে। আমার ভিডিওতে হয়তো 100 ভিউজ হবে, কিন্তু এই 100 ভিউয়ার যারা, তারাই আমার ভিডিও দেখে রেগুলার এবং তারা আমাকে ভালোবাসে। আমার ভিডিও 5 লাখ বা 10 লাখ বা 5000 ভিউজ পড়বে, আমি ওই নামটা বলে যাবো স্ক্রিপ্ট করে মুখস্থ করে, ওটা আমি ঠিক কোথাও পারি না এখনো পর্যন্ত। ওইভাবে ভিডিও খুব একটা বেশি করেছি বলে মনে পড়ছে না। অল্প আমি কথা, আমি যেটা নিয়ে বলতে এসেছি সেটা আমি কমপ্লিট করব। তার যদি ভিডিও যদি 20 মিনিট হয়, 20 মিনিটই হবে। আমাকে যারা ভালোবাসে তারা 20 মিনিটটাই দেখবে, কারণ আমি জানি আমার দর্শকের উপর আমার বিশ্বাস আছে, ভালোবাসা আছে। কেউ কেউ এসে লেখে সবুজ I love you, তো সেটাই আমি কোথাও করেছি, অল্প সংখ্যক জিনিস করেছি, কিন্তু তারা লেখে কিন্তু সবুজ I love you বা তোমার কাজ আমার ভালো লাগছে, দাদা তুমি 8 মাস ছিলে না কেন, তোমাকে খুব মিস করছি। তো কোথাও তারা আমার থেকে এই জিনিসগুলো পেয়েছে। তো যাই হোক, আমি সেই মেন পয়েন্টে আসবো যে 2006-এ একটা সিনেমা এসেছিল, বেশ কয়েকটা সিনেমা এসেছিল। সেই সময় আমাদের বাংলার তখন তো সোশ্যাল মিডিয়া ছিল না, তখন আনন্দবাজার পত্রিকা শুক্রবারে এবং রবিবারে আর শনিবারে পত্রিকা বলে একটা মানে পেপার বেরোতো আর কি, ভিতরে আনন্দবাজারের ভিতরে থাকতো পত্রিকা, এবং সেখানে ফিল্ম সমালোচনা, সিনেমা নিয়ে রিভিউ আসতো। এবং সেখানে কখনো ভাস্বতী ঘোষ, কখনো বিভিন্ন রকম যারা জার্নালিস্ট ছিলেন সিনেমা নিয়ে যারা রিভিউ করতেন তারা লিখতেন। খুব যাচ্ছে তাইভাবে কমার্শিয়াল সিনেমার বদনাম করেছেন, আপনারা জানেন, সেটা আপনারা অনেকেই জানেন। সংযুক্তা রায়, ভাস্বতী ঘোষ, এরকম অনেকেই সিনেমা রিভিউ করতো আর কি, পেপারে লিখতো আর কি, আসতো। সেখানে কিন্তু 2006-এ ফাটাকেষ্ট বলে একটা সিনেমা আসে, মিঠুন চক্রবর্তী, ভেঙ্কটেশ ফিল্মসের স্লো সিনেমা, স্লো হিরো মিঠুনের স্লো সিনেমা আর কি। তার আগে মিঠুনকে নিয়ে, জিতকে নিয়ে যুদ্ধ বেরিয়েছিল, ওটা ভেঙ্কটেশ ফিল্মস, মিঠুন প্রধান লিড চরিত্র, প্রধান চরিত্র ফাটাকেষ্ট, খুব চলে, খুব সাকসেসফুল সিনেমা। এবং তারপরেই রথের সময় 23শে জুন, আমার খুব ভুল না হলে ডেটটা, রিফিউজি বলে একটা সিনেমা আসে, ভেঙ্কটেশ ফিল্মসেরই সিনেমা। তখন ওরা একটা প্রোডাকশান কমপ্লিট করতো, রিলিজ দিত, তারপরে আবার একটা প্রোডাকশান শুরু করতো। তখন সময়টা এরকম ছিল। এবং মিডিয়া সহযোগী অবশ্যই সঙ্গীত বাংলা ছিল, তাদেরই চ্যানেল, সেগুলো প্রমোট হতো সেখানে। আর ইন্টারভিউ বলুন, গান বলুন, সেই একমাত্র সঙ্গীত বাংলা। তখন তো আর social media, Facebook, Twitter, YouTube বা ইনস্টাগ্রাম ছিল না, বা রিলসও ছিল না। তো তখন কিন্তু আমোদ প্রমোদের যাই বলুন না কেন, সঙ্গীত বাংলা এবং খবরের কাগজ। তো তখন কিন্তু একটা রিভিউ এসেছিল যে এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। মিঠুন চক্রবর্তীর সাথে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের এই যে রিফিউজি এবং ফাটাকেষ্ট, রিফিউজি বনাম ফাটাকেষ্ট, এটা কিন্তু একটা কম্পেয়ার হয়েছিল ভীষণভাবে। রিফিউজি সাকসেসফুল হয়েছিল, কিন্তু ফাটাকেষ্ট অনেক বেশি সাফল্য লাভ করেছিল সিনেমাটা। এই লাইনটা আমি কেন তুলে আনলাম? ব্যাপারটা বর্তমানে আমাদের ইন্ডাস্ট্রিতে একটা তরজা চলছে, সাকসেসের একটা তরজা। কে কতটা সাকসেস, কে কতটা সফল, আমি বড় না তুমি বড়, মানে সেই ব্যাপারটা এসে যাচ্ছে। আমায় দেখ, এ বলে আমায় দেখ। রক্তবীজ 2 এবং রঘু ডাকাত নামক দুটো বাংলা সিনেমা দুর্গাপুজোতে রিলিজ করেছে। আরও দুটো সিনেমা, দেবী চৌধুরানী এবং যতকাণ্ড কলকাতাতেই। তো এই রঘু ডাকাত এবং রক্তবীজ 2 এই সিনেমা দুটো মানুষ হাইপ প্রচুর, মানুষের এক্সপেকটেশন অনেক বেশি ছিল। বিগ বাজেটের ছবি, প্রোডাকশান হাউস হাত খরচা করেছে, হাত খুলে খরচা করেছে, বড় বড় স্টাররা রয়েছে, অনেক স্টার রয়েছে রক্তবীজ 2-তে। দেবের সেই ধরনের মানে একটা ফ্যান বেস রয়েছে এবং যথেষ্ট ভালো সিনেমা। আমি কোনো সিনেমাটারই খারাপ কথা বলবো না, আমি প্রত্যেকটা সিনেমাই দেখেছি। তো এই দুজনের এখন একটা কোথাও আমার মনে হয়, দেখুন এখানে যারা রিয়েল ফ্যান আছে তাদের হয়তো কোথাও খারাপ লাগতে পারে, কিন্তু আমি কাউকে নাম নিয়ে বা কাউকে বিরুদ্ধে কথা বলবো না। কিন্তু যেটা হচ্ছে ইন্ডাস্ট্রির ক্ষতি হচ্ছে। এই যে মানুষটা ইন্টারভিউ দিয়েছে কলকাতা টিভিতে, আপনারা দেখবেন ইন্টারভিউটা, মানুষটা পুরো ভিতরে ভিতরে না পুরো কুকড়ে গেছে, গুটিয়ে নিয়েছে নিজেকে, যে এমনভাবে চলছে পুরো ব্যাপারটা। সাকসেস সিনেমা পাওয়া খুব ভালো, আগামী দিনের জন্য আমাদের ইন্ডাস্ট্রির জন্য খুব একটা লাভজনক একটা ব্যাপার। সাকসেস হলে পারে 4টে সিনেমার জায়গায় আরও 8টে সিনেমা প্রডিউসার আগিয়ে আসবে। কিন্তু কথা হচ্ছে সেটা একটা ভালো জায়গায় থাকতে হবে, হেলদি কম্পিটিশন থাকা ভালো, কিন্তু সেটা হয়ে গেছে অন্যরকম একটা, এখানে একটা ইগোর লড়াই চলছে কোথাও, এবং সেই ইগোটা এমনভাবে ক্ষতি করছে যেটা বুমাদা একটা ওই কথাটাই বললো যে এটা তোমরা কি অনিষ্টি, মানে সত্যিই এটা কি করছো কম্পিটিশনটা, নাকি তুমি হাইপ ক্রিয়েট করার জন্য করছো সোশ্যাল মিডিয়াতে যে এটা হচ্ছে। তো যেটাই করো না কেন সেটাই কিন্তু ক্ষতি হচ্ছে, কারণ এই ধরনের প্রমোট করতে গিয়ে সিনেমার ক্ষতি হচ্ছে, আলটিমেটলি লাভ কিন্তু কিছু হচ্ছে না। তো কথা হচ্ছে যেটা, বুম্বাদা কেন এত ভেঙে পড়েছে আপনারা খবর নিয়ে জানতে পারবেন। আশেপাশে কান্তারা 2 রিলিজ করে গেছে, বাংলা সিনেমার হল সব সিনেমার সমান রিলিজ শো পাবে বলেছিল, আলটিমেটলি কি পেয়েছে? সব সিনেমা সমান শো পায়নি, প্রথমত পায়নি, তারপরে একটা ওয়ার্ড অফ মাউথ, তারপরে তো একটা মানুষের মুখে মুখে একটা, যে সিনেমাগুলো 26-এ রিলিজ করেছে মানুষের মুখে মুখে একটা প্রচার পাওয়ার পরে ওয়ার্ড অফ মাউথ যেটাকে আমরা বলি সেটা হয়েছে। আস্তে আস্তে সিনেমাগুলো ধরছে বা হাউসফুল বোর্ড ঝুলছে, যেগুলো জেনুইন। আমি কিন্তু বলছি না যে পাবলিক, এরকম অনেক কন্টেন্ট ক্রিয়েটার আমার দাদা ভাই বা বোন যারা আছে আর কি, তারা বলছে, কিন্তু দেখাচ্ছে, তারা বিভিন্ন রকম ফুটেজ নিয়ে দেখাচ্ছে যে ইয়েলো বোর্ড ঝুলছে, ভিতরে দু চারটে লোক কি বসে রয়েছে, এবং এটা খাদানের টাইমেও হয়েছিল কিছু কিছু হলে। যাই হোক, আমি বলতে চাইছি না সেগুলো পার্টিকুলার কাউকে নাম বা কোনো সিনেমা ধরে, তো এগুলো কিন্তু হচ্ছে, কিন্তু যেটা পাবলিক দেখতে চাইছে সেই সিনেমার শো কমিয়ে দিয়ে আঞ্চলিক ভাষার সিনেমাকে জায়গা করে দেওয়া হচ্ছে, এটা স্বাভাবিক জায়গা, বিজনেসের জায়গা। কিন্তু কথা হচ্ছে কোনো সিনেমা পিক নিয়েছে, কোনো সিনেমা পিক করছে, সেই সিনেমার দর্শক হলে গিয়ে সেই সিনেমা দেখছে, চেঞ্জ করে দেওয়া হয়েছে। এটা আপনারা জানেন, নবীনাতে হয়েছে, বা এটাও হয়েছে যে দেবী চৌধুরানী পোস্টারগুলোকে বা কাট আউটগুলোকে সরিয়ে দেওয়া হচ্ছে, পোস্টার নেই। আমি তো বেশ কিছু ভিডিওতে আগেও বলেছি যে সিনেমা আসছে কিন্তু বাংলা সিনেমার প্রতি বিরোধিতা, সিনেমার পোস্টার লাগাচ্ছে না, ওয়াল পোস্টার দিচ্ছে না, হলের সামনে কোনো পোস্টার নেই, পাবলিক জানেই না যে সিনেমা সত্যিই হলে আসবে কিনা। এখনও আমি বলতে পারি দায়িত্ব নিয়ে, যারা বাঙালি বাংলা দর্শক, বাংলা সিনেমা যারা জেনুইন ভক্ত অডিয়েন্স যারা, এখনও অনেক মানুষ জানে না বুক মাই শোতে কোন সিনেমা হলে কোন সিনেমাটা চলছে। মফস্বলের কথা বলছি আমি, গ্রাম বাংলার কথা বলছি আমি, সল্টলেকে নিউ টাউনের লোকজনের কথা বলছি না, এবং তারা আমার ভিডিও খুব বেশি দেখেন না হয়তো।
তো এখনও অনেক মানুষজন আছে যারা কিন্তু এই পোস্টার দেখে কোন হলে আসছে সেটা দেখে কিন্তু সিনেমা হলে যায়। তো সেখানে যদি আমি সেই সিনেমার যদি যেগুলো আমার পাবলিক টানে সেই জিনিসগুলোকেই যদি আমি সরিয়ে দিই, সেই জিনিসগুলোকে আমি সাইড করে দিই, সেই জিনিসগুলোকে আমি যদি না লাগাই, বা পার্টিকুলার কোনো একটা সিনেমা চলছে সেই সিনেমারই শুধু পোস্টার লাগিয়ে দিচ্ছি বা কাট আউট লাগিয়ে দিচ্ছি, তাহলে মানুষ তো জানতে পারবে না কোথাও একটা। তো এরকম একটা কন্টেন্ট বানানোর পরে একটা প্রযোজক সে একটা স্বপ্ন নিয়ে এসছে, তো সে প্রচারে আসতে পারছে না, তারা বাইরে থাকে, সেখানে লবি করে শুধুমাত্র নিজেদের ইগোটাকে দেখানোর জন্যে দুটো সিনেমা রেষারেষি চলছে, এতে করে ক্ষতি হচ্ছে অবশ্যই। তো এইটুকুনি আপনারা বুঝে গেছেন, এই নোংরা রাজনীতি এগুলো বন্ধ হওয়া সত্যি খুব দরকার। তবে আমি একটা কথা দায়িত্ব নিয়ে বলছি অন ক্যামেরার সামনে, ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটার, আর যদি আমি বলি না যে আমি কন্টেন্ট ক্রিয়েটার, বর্তমান যা ক্রাইসিস চলছে আমাদের ইন্ডাস্ট্রিতে, একটা সময় কিন্তু লকডাউন পিরিয়ডে যখন করোনা হয়েছিল তখন কিন্তু মনেই হয়েছিল যে সিনেমা হলে আর মানুষজন যাবে না বা আর মানুষজন কি সিনেমা দেখবে। তারপরেও একটা ক্রাইসিস পিরিয়ড কাটার পরে কিন্তু আবার মানুষ হলমুখী হয়েছিল, বিভিন্ন রকম ভালো ভালো সিনেমা হচ্ছিল। আবার যে এই যে এটা নিজেদের মধ্যে খাওয়া খাওয়ি লড়াই চলছে এবং ইগোর লড়াই, সব থেকে বড় কথা হচ্ছে আমি বড়, আমি শের, আমি রোলিং করব, আমি আমার কথাই শেষ কথা, যে আমি ইন্ডাস্ট্রি, এই যে কথাটা না। তো গৌতম ভট্টাচার্য প্রসেনজিৎকে একটা কথা বললেন যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় জ্যেষ্ঠ পুত্র, কিন্তু এখন দেব কি ইন্ডাস্ট্রি, বা প্রসেনজিৎ ঋতুপর্ণার পরে আগামী দিনের প্রসেনজিৎ ঋতুপর্ণাকে দেব শুভশ্রী, এই ভাবনাগুলো তো দর্শক তৈরি করে কোথাও, উনি সেটাও বললেন আর কি। তো কোথাও এই যে এই ব্যাপারগুলো যে আমি সব কিছু, আমি সব কিছু করব, আমি কন্ট্রোল করব, এটা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের হাত থেকে কোথাও আস্তে আস্তে সরে গেছে কোথাও, এবং সেটা উনি নিজের মতো করে মেটানোর চেষ্টা করেছেন। শিবু এবং দেবের যে এই যে লড়াইটা, ঠান্ডা একটা লড়াই চলছে ইন্ডাস্ট্রিতে, এটা খুব ক্ষতি করছে এবং এই পরিস্থিতিটা কাটানোর খুব দরকার, খুব তাড়াতাড়ি মিটে যাওয়াটা খুব দরকার, কারণ এতে করে সিনেমা ইন্ডাস্ট্রির ক্ষতি হচ্ছে। আমি তো মনে করি যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যতদিন ইন্ডাস্ট্রিতে ছিলেন, মানে এখনও আছেন, অবশ্যই উনি থাকবেন, ততদিন ইন্ডাস্ট্রির একটা মানে ছিল। বা আমার কোথাও মনে হয় যে উনি ইন্ডাস্ট্রি ছাড়ার সাথে সাথে বা ওনার কাজ বন্ধ হওয়ার সাথে সাথে না, ইন্ডাস্ট্রি কিন্তু একদম ধ্বংস হয়ে যাবে, বাংলা সিনেমা বিশেষ করে। হয়তো কারোর কিছু এসে যাবে না, কিন্তু এই ঐতিহ্যটা আর থাকবে না কোথাও। তাতে করে হয়তো কারোর কিছু এসে যায় না। আমার একটা কথা খুব বলতে ইচ্ছে করছে, মনে পড়ছে কথাটা, বোম্বা শর্ট রেডি বইটা কার কার কাছে আছে, যাদের কাছে আছে তারা একটু পড়বেন, একটু দেখবেন যে বোম্বেতে সিনেমা অন্য হিরোর ফ্লপ হলে তখন ওখানে কিন্তু ওরা পার্টি করে, এখানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কিন্তু দেহরক্ষী বা বডিগার্ড নিয়ে কিন্তু কোনোদিন ঘুরতেন না, কোনো অনুষ্ঠানে গেলে সেটা আলাদা, কিন্তু এমন একটা টাইম আসলো উনি কিন্তু বডিগার্ড রাখতে বাধ্য হলেন। আপনারা জানেন কি না জানি না, সেই বইতে লেখা আছে, আমিও বই দেখেই পড়েছি বা পরবর্তী দিনে বুম্বাদার অনেক ইন্টারভিউতে বলতে শুনেছি, বুম্বাদাকে শেষ করার জন্য কিন্তু তন্ত্র সাধনা করা হয়েছে, তাকে হুমকি দেওয়া হয়েছে, থ্রেট দেওয়া হয়েছে, মার্ডার করার হুমকি দেওয়া হয়েছে। ওই লোকটা কিন্তু তখন নিজেকে বাঁচাতে বডিগার্ড রাখতে বাধ্য হয়েছে। তো যাই হোক, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সরে যাওয়া মানে কিন্তু ইন্ডাস্ট্রি কিন্তু ধসে যাবে। আর প্রসেনজিৎকে শেষ করার জন্য আমি বলবো, যত না শুভাকাঙ্ক্ষী আছে আমাদের ইন্ডাস্ট্রিতে, আমি বলবো সবাই ওপরে ওপরে বন্ধু। এটা খুব ব্যক্তিগত কথা হয়ে যাচ্ছে হয়তো, আমি জানি না আমার এই ভিডিওটা নেক্সট আগামী দিনে হয়তো আমার চ্যানেলে থাকবে না জানি না। যত না বেশি বন্ধু আছে সবাই কিন্তু দেখায় যে দাদাকে ভীষণ ভালোবাসে ভালোবাসে। আমি বলবো প্রচুর এই মানুষটার প্রতি প্রচুর মানুষের বিরোধিতা আছে, শত্রুতা আছে, কিন্তু এই মানুষটা জানে, কিন্তু বোঝে, সবাইকে হাসি মুখে কিন্তু আপন করে রেখেছে। কিন্তু আমি বলবো এই মানুষটা যদি ইন্ডাস্ট্রি থেকে বলুন বা পৃথিবী থেকে বলুন সরে যাবে না, সালাটা পার্টি করবে, পার্টি করবে, ওপরে ওপরে হয়তো সমবেদনা দেখাবে, কিন্তু ভিতরে ভিতরে বলবে সালা বেঁচে গেছি এবার আমরা। মানে আমি এটা নিজের ব্যক্তিগত আমার কোথাও অভিজ্ঞতা থেকে বলছি, কারণ এই মানুষটা যাদেরকে বেশি বিশ্বাস করে, যাদেরকে বেশি আপন বন্ধু ভাবে না, তারাই পিছন থেকে কিন্তু এই মানুষটাকে বারে বারে ছুরি মারে। সেটা প্রমাণিত, কিন্তু এই মানুষটা খুব ভালো করে জানে এটা। যারা তার ভক্ত বা ফ্যান তারা তো জানেই, বলছে না, কিন্তু বুম্বাদাও কিন্তু সেটা জানে। তাই বুম্বাদা যতদিন ইন্ডাস্ট্রিতে আছেন, কাজ করছেন, উনি ওনার মতো করে কন্ট্রোল করছেন ব্যাপারটাকে, যতটুকুনি মেটানোর উনি চেষ্টা করছেন মেটাবার। এই যে শিবু আর দীপের ব্যাপারটা, এটাও মেটানোর চেষ্টা করছেন উনি, কলকাতা টিভিতে স্পষ্ট বলছেন, কিন্তু ওনার হাতের বাইরে চলে গেছে এটা। যে একজন পুরুষ মহিলা যদি ডিভোর্স নিয়ে ভাবেন, প্রথমে তার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনে কিন্তু বোঝানোর চেষ্টা করে, কিন্তু সেটা যদি কোর্ট পর্যন্ত চলে যায় তখন আর বোঝানোর জায়গাটা থাকে না। তো বুম্বাদাও এটাই বলছে যে আমার হাতে কিন্তু আর কিছু নেই, আমার হাতের বাইরে চলে গেছে। কেউ একটা যে বসে মেটাবে ব্যাপারটা, সেই কেউ একটা আমার জানা নেই ঠিক ব্যাপারটা। তো এইটাই খুব দুঃখের ব্যাপার, যে লোকটা 40-42 বছর যে ইন্ডাস্ট্রি কাজ, বাংলা সিনেমা নিয়ে ভাবতো, কাজ করতো, সেই লোকটা আজকে মিডিয়ার সামনে এসে বলছে অন ক্যামেরায় যে পরিস্থিতি যদি না ঠিক না হয় তাহলে আমি আর কাজ করব না, ছোট ছোট সিনেমা প্রোডাকশান করবে কিন্তু আমি আর কাজ করব না। এটাই আমি একজন দর্শক হিসেবে, আমি একনিষ্ঠ একজন তার ফ্যান হিসেবে বলুন বা যাই বলুন, ভক্ত হিসেবে বাংলা সিনেমার, আমার খুব খারাপ লাগার একটা ব্যাপার। খুব খারাপ লাগলো ভিডিওটা দেখে আমার সত্যিই। আমি তাই এখন রাত 11টার ওপর বাজে, সচরাচর আমি এই টাইমে ভিডিও করি না, কোথাও আমার ভিতর থেকে কেমন একটা ফিলিংস হচ্ছে যে এটা নিয়ে আমার একটু কথা বলাটা খুব দরকার।
আজকে একটা রঘু ডাকাত বা আজকে একটা রক্তবীজ 2, যদি দুটো সিনেমা যদি ভীষণ ধরে নিলাম ভীষণ হিট হলো, কিন্তু এই দুটো সিনেমা কিন্তু ভবিষ্যৎ গড়তে পারবে না, ইন্ডাস্ট্রি কিন্তু বদলাতে পারবে না। আরও কিন্তু এরকম 10টা 5টা সিনেমা দরকার আছে। তো আমার মনে হয় কোথাও এই নিজেদের ইগোর লড়াইটা সাইডে রেখে সবাই মিলিয়ে মিশিয়ে, যেহেতু টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রি একটা ফ্যামিলির মতো, একটা টেকনিশিয়ান বন্ধুদের নিয়ে সবাই ভালোভাবে কাজ করে, একটা পরিবারের মতো কাজ করে, তো আমার মনে হয় কোথাও এটা মিটিয়ে নেওয়া দরকার। যে যার জায়গায় শের, সেটা থাকা ভালো, কিন্তু কাজের জায়গায় সেটা যদি এফেক্টেড হয় তাহলে পরে কিন্তু সেটা আমার মনে হয় মিটিয়ে নেওয়াটা ভালো। যাই হোক, আজকে ভিডিওটা আপাতত এখানেই শেষ করলাম। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো, যদি কোথাও খারাপ লেগে থাকে সত্যি হাত জোর করে ক্ষমা প্রার্থী, আর যদি কোথাও আমার সাথে সহমত হন, একমত হন, তাহলে অবশ্যই আপনাদের কমেন্ট সেকশানে দেখতে চাই। আর ভিডিওটা প্লিজ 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 শেয়ার করে দেবেন, কারণ এই ধরনের ভিডিও তো রেগুলার বানাই না, এবং স্পষ্ট কথা বলা, এটা যদি আপনারা ঠিকঠাকভাবে রিপ্লাই করেন বা কমেন্ট সেকশানে কমেন্টস দেন, তাহলে বুঝবো যে আমার কথাগুলো আপনাদের ভালো লাগছে, তাহলে আগামী দিনে এই ধরনের ভিডিও আরও বানাতে ইচ্ছা করবে কোথাও। যাই হোক, আরও একটা কথা বলার, যারা এখনও সিনেমাগুলো দেখেননি পুজোর, প্লিজ আপনাদের পার্শ্ববর্তী সিনেমা হলে সিনেমাগুলো দেখুন এবং জানাবেন কেমন কোন সিনেমাটি লেগেছে। ভালো থাকবেন সবাই, নমস্কার।